আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, লুটপাট একটা অফারে ভিডিও নিয়ে চলে আসলাম গর্জিয়াস ফ্যান্সি লুকের জন্য। যারা এখন গিফট করতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং নিজে পরার জন্য হলে অবশ্যই দেখবেন। তো শপের অ্যাড্রেসে চলে, এটা হলো P S boutique, eastern Mallika shopping complex, new elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double double four zero seven, সাথে একটা জিপে নম্বর আছে zero one seven two double nine eight one seven zero nine, holding number তিনের উনিশ নম্বর দোকান। ভিউয়ার্স, আজকে যেগুলো থাকবে ভিডিওটা অবশ্যই একটু বড় হবে, সুন্দর করে ধৈর্য ধরে দেখবেন, আপনাদেরই প্রফিট হবে। সুন্দর একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতেছি। ফার্স্টে দেখেন, আমি মেনশন করে দিব, সাইজটা বলে দিব, সবকিছু আপনাদেরকে এই করে দিব। দেখেন, প্রথম যেটা দেখাচ্ছি সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা একটা ডিজাইন। থার্টি এইট সাইজ আছে, ড্রেসটার সাইজ হবে থার্টি এইট সাইজ, খুব সুন্দর করে নিচে কাজ করা আছে, পিছনে কিন্তু অনেক চমৎকার করে কাজ করা আছে। ড্রেসগুলোর সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো ভিউয়ার্স, সাথে পাবেন একটা বড় দুপাট্টা। দেখেন খুব সুন্দর একটা বড় দুপাট্টা কাজ করা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স দুইটা কালার আছে আমাদের শপে, দুইটা সরি একটা কালার হবে, একটা কালারের নিতে পারেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ। আর ভিউয়ার্স, ঢাকার মধ্যে পার্সেল শুধু কালকের মধ্যে হবে, ঢাকার বাইরেও আপনারা আগামী কালকে পর্যন্ত পাবেন, এরপরে কিন্তু পার্সেল দিতে পারবেন না, শুধু শপে আসতে হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স, আগে প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ, এখন যারা নেবেন তারা পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন থার্টি সিক্স থেকে শুরু ফর্টি থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ, হান্ড্রেড পার্সেন্ট পিওর জর্জেটের উপরে ড্রেসটা হবে কাজ করা। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো কাজ করা আছে, সাথে পাবেন একটা বড় দোপাট্টা। থার্টি এইট থেকে শুরু করে বিয়াস ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এই ড্রেসটার প্রাইসও কিন্তু বিয়াস এখন পড়বে মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। দুইটা কালার রয়েছে বিয়াস, একটা মিষ্টি কালার আর একটা হবে মেরুন কালার। ভালো লাগলে চলে আসবেন শপে, পিএস বুটিক শপে আসলে ড্রেসটা কেনাকাটা করতে পারবেন। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন বিয়াস ড্রেসগুলো নিতে হলে। যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য একটা হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, একদম প্রাইসটাও কিন্তু থাকবে পানির দাম। চমৎকার একটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেস দেখাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, অনেক সুন্দর গলাটা কাজ করা হবে, হাতা কাজ করা হবে, ইভেন প্যান্টটা পাবেন কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টাটা পাবেন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, শিপনের ওড়না। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে জর্জেট জামা পেয়ে যাবেন পিএস বুটিক শপে। এখন যেটা দেখাচ্ছি আরেকটা জর্জেট দেখাচ্ছি লাক্সারি শিপনের উপরে পিয়াস। দেখেন ড্রেসটা লুক কত সুন্দর কাজ করা, পুরো ড্রেসটা সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা আমাদের পিছনে কিন্তু অনেক চমৎকার করে কাজ করা আছে। ড্রেসটা কালারটা অনেক সুন্দর, সি ব্লুর মধ্যে, হাতাটা চমৎকার করে কাজ করা হবে, প্যান্ট কাট প্লাজো কাজ করা আছে। ইভেন দোপাট্টাটা কিন্তু বেশ অনেক চমৎকার একটা দোপাট্টা দেখেন, খুব সুন্দর করে দোপাট্টা কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এই ড্রেসটা কিন্তু বেশ চারটা কালার হবে, চারটা কালারে আপনি দেখাই দিব। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। একটা কালার, দেন একটা লাইট পেস্ট কালার। এটা একদম শেষ সময় ভিডিও ভিডিও শেষ সময় একটা অফার প্রাইসে পেয়ে যাবেন ড্রেসগুলো। দেন একটা কালার আছে মিষ্টি কালার, চলো মিষ্টি কালার, তারপর আছে ব্ল্যাক কালার। পাঁচটা ছয়টা কালার আছে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, অনলি ফর তেইশশো পঞ্চাশ টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কোনো দামাদামি করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। একটা মডেল চুন্ডির মধ্যে ড্রেস দেখাচ্ছে, দেখেন কত সুন্দর একটা ড্রেস, চমৎকার করে কাজ করা আছে, নিচে প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে, হাতারে কাজ করা আছে। সাইজ আছে থার্টি এইট, যাদের আরো বড় লাগবে অবশ্যই আমাদের নক করবেন, সাইজটা বলে দিব। আছে এটা সাথে প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, দেখেন এই ড্রেসটা সুপার একটা dress, forty two size, Pakistani organza স্টাইলের ড্রেসটা, সুন্দর করে স্টোন করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, হাতাটা কাজ করা হবে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাস ওড়নাটা অনেক চমৎকার করে কাজ করা আছে, ওড়নাটার মধ্যে বড় একটা ওড়না। দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর। ফর্টি টু সাইজ, প্রাইসে কিন্তু পড়বে ভিউয়ার্স একদম হাতের নাগালে, মাত্র বাইশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আরেকটা কালেকশন চলে যাচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য, দেখেন এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাকটা দেখা দিচ্ছি পাই অর্গানজার উপরে সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণটা গর্জিয়াসের উপরে কাজ করা হবে, পিছনের উপরে কাজ করা আছে। এবার হাতাটা কিন্তু চমৎকার করে হাতার মধ্যে কাজ করা আছে, সাথে প্যান্ট কাট প্লাজো কাজ করা হবে। ওড়নাটা কিন্তু বেশ অনেক চমৎকার একটা ওড়না, পুরোটা ওড়না কাজ করা। এই ড্রেসটা কিন্তু বেশ তিনটা কালার রয়েছে, তিনটা কালার আপনি দেখাই দিচ্ছি। একটা light paste, light paste colour, then একটা কালার আছে হালকা জাম কালার। প্রাইস মাত্র মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা হলে গর্জিয়াস অর্গানজা ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। প্রত্যেকটা ড্রেস বিয়াস দুই থেকে তিনশো টাকা কমে পাচ্ছেন আপনারা ড্রেসগুলো। জর্জেটের মধ্যে যেখানে একটা ড্রেস দেখাচ্ছে, জর্জেট ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা dress, thirty two size, thirty eight size, নিচে গর্জিয়াস কাজ করা আছে, হাতের অনেক চমৎকার করে হাতের কাজ করা আছে, সাথে জর্জেটের উপরে গর্জিয়াস করে কাজ করা হবে ওনাটা, প্যান্ট কাট একটা প্লাজো। প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। এটা দুইটা কালার, এই যে দুইটা কালার। নতুন আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা জর্জেটের উপরে চমৎকার মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, পালের কাজ করা আছে ড্রেসটা। সাইজ আছে ভিউয়ার্স থার্টি এইট সাইজ, হাতের অনেক সুন্দর করে কাজ করা হবে হাতের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, প্লাস দোপাট্টা কিন্তু কাজ করা, দুই প্যানেলে কাজ করা আছে। এটা আরেকটা কালার আছে, একটা কালারে দুই পিস যারা নেবেন তারা অবশ্যই অর্ডার করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। যারা হোয়াইট লাভার আছেন, হোয়াইট মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা কাজ করা, পুরোটা মাল্টি সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা, পিছনে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। হাতেরও হবে সেম কাপড় হাতে কাজ করা আছে হাতের মধ্যে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, প্লাজোতে কাজ করা আছে। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, বড় ওড়না পাবেন, চমৎকার একটা বড় ওড়না। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, কাজটাকে দেখেন পুরো পিটানো কাজ করা ড্রেসটা। সাইজটা হবে ফর্টি ফোর সাইজ, গর্জিয়াস একটা ড্রেস, কাজ করা আছে, নিচে প্যানেলে কাজ করা হবে ড্রেসটার মধ্যে, হাতের অনেক সুন্দর করে কাজ করা আছে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা পাবেন। ইভেন দোপাট্টা অনেক সুন্দর, পুরোটা সাইডে কাজ করা আছে, ওনাটার মধ্যে বড় একটা ওড়না। এই ড্রেসটার প্রাইসও কিন্তু ভিউয়ার্স এখন পড়বে মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার দুইটা, দুইটা কালারের চমৎকার দুইটা কালার দেখেন, এটা জলপাই, এটাও ফর্টি ফোর সাইজ আছে, যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইভেন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা মাল্টি সিকোয়েন্সের উপরে গর্জিয়াস করে কাজ করা ড্রেসটার মধ্যে, পুরোটা ড্রেসটার মধ্যে সুতা দিয়ে কাজ করা আছে, সুতা এবং জরি দিয়ে কাজ করা খুব সুন্দর করে, হাতাটা কাজ করা আছে, সাইজটা হবে থার্টি এইট সাইজ, সাথে একটা পাবেন প্যান্ট কাট প্লাজো। ইভেন ওড়নাটা অনেক সুন্দর কাজ করা পাবেন, খুব সুন্দর করে ওড়নাটা কাজ করা হবে। এটা কিন্তু তিনটা কালার রয়েছে বেশ, তিনটা কালারই আপনি দেখাই দেবো। একটা জাম কালার ফর্টি ফোর সাইজ, তারপর এই যে একটা কালার আছে এটা হলো আপনার ফর্টি সিক্স সাইজ, পরে প্রাইসটা বলতেছি। তারপরে যে একটা কালার আছে forty two size sea green, then একটা মেরুন কালার আছে সেটা হলো ফর্টি ফোর সাইজ। প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন পার পিস ড্রেস। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। অ্যাড্রেসটা আবারও চলে যাচ্ছি, এটা হলো আমাদের শপের address P S boutique, Eastern Mallika shopping complex, M elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double double zero seven, সাথে জিপে নাম্বার রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।